স্বাধীনতার 54 বছর পরে হঠাৎই যেন বেড়ে গেছে বাংলাদেশের সমুদ্র বন্দরে পাকিস্তানি জাহাজের আনাগোনা। গত 15ই নভেম্বর পাকিস্তানি জাহাজ এমভি ইউয়ান জিয়ান ফা ঝং নোঙর করে চট্টগ্রাম বন্দরে। এ ঘটনায় দিল্লির টেবিল গরম ছিল প্রায় এক সপ্তাহ। ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও বাংলাদেশ
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, বেশি বেশি করে গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন। গিয়ে বাংলাদেশে এর গিয়ে স্বাধীনতার তার গিয়ে 54 বছর গিয়ে পর গিয়ে বাংলাদেশের এর গিয়ে সাগরের গিয়ে মাধ্যমে গিয়ে পাকিস্তানের গিয়ে জাহাজের এর চলাচল গিয়ে বেড়ে গেল এবং গিয়ে চট্টগ্রাম গিয়ে বন্দরে রে গিয়ে মাল আল গিয়ে আনা নেওয়া করা হচ্ছে। কি কি মাল গিয়ে বাংলাদেশে গিয়ে নিয়ে আসে গিয়ে পাকিস্তানের জাহাজ এবং গিয়ে বাংলাদেশের থেকে কি গিয়ে মাল গিয়ে নিয়ে যায় পাকিস্তানে, বিস্তারিত এই গিয়ে প্রতিবেদনে গিয়ে থাকবে, গিয়ে দেখুন।
স্বাধীনতার 54 বছর পরে হঠাৎই যেন বেড়ে গেছে বাংলাদেশের সমুদ্র বন্দরে পাকিস্তানি জাহাজের আনাগোনা। গত 15ই নভেম্বর পাকিস্তানি জাহাজ এমভি ইউয়ান জিয়ান ফা ঝং নোঙর করে চট্টগ্রাম বন্দরে। এ ঘটনায় দিল্লির টেবিল গরম ছিল প্রায় এক সপ্তাহ। ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে একই জাহাজ। কি আসছে পাকিস্তানি জাহাজের এক একটি চালানে, এতে কেনই বা মাথা ব্যথা হচ্ছে ভারতের? চলতি নভেম্বর মাসে চট্টগ্রামে নোঙর করা জাহাজটি পাকিস্তান থেকে কি নিয়ে এসেছে তা নিয়ে অনেক মহলেরই ছিল ব্যাপক কৌতূহল ও সংশয়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাহাজটিতে থাকা 370টি কন্টেইনার থেকে বের হয় গার্মেন্টস ও কাঁচ শিল্পে ব্যবহৃত বেশ কয়েক ধরনের রাসায়নিক চুনাপাথর। এর দুইটি কন্টেইনারে ছিল পেঁয়াজ এবং আলু। কাস্টমসের তথ্য মতে, এসব দ্রব্য সামগ্রী বাংলাদেশের বিভিন্ন বেসরকারি শিল্প প্রতিষ্ঠান থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে পাকিস্তান থেকে। বিভিন্ন গণমাধ্যমের সূত্র অনুযায়ী ডিসেম্বরে জাহাজটির দ্বিতীয় চালান চট্টগ্রামে আসার কথা রয়েছে। এবারে মূলত খাদ্য সামগ্রী নিয়ে আসছে জাহাজটি। পেঁয়াজ, চিনি, খেজুর সহ আরো অনেক ধরনের নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছে। সরকারি সূত্র বলছে, আসন্ন রমজান মাসকে সামনে রেখে আনা হচ্ছে এসব সামগ্রী। প্রতি বছর রমজানে অন্যান্য খাদ্য সামগ্রীর বাইরে খেজুরের ব্যাপক চাহিদা দেখা যায় বাংলাদেশে। যোগানের ঘাটতি, সিন্ডিকেট সহ বিভিন্ন কারণে চড়া দামে ফলটি কিনতে হয় ভোক্তাদের। এবছর খেজুর আমদানিতে করের হার 63% থেকে কমিয়ে 38% আনা হয়েছে। এদিকে পাকিস্তান বিশ্বে খেজুর রপ্তানিতে অন্যতম শীর্ষ একটি দেশ। পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক উন্নত হলে খেজুর সহ পেঁয়াজ, চিনি, ভোজ্য তেল ও আরও অনেক দ্রব্য আমদানিতে ভারতের উপর থেকে নির্ভরশীলতা কমতে পারে বাংলাদেশের।
বাণিজ্য সংকট ছাড়াও প্রতিরক্ষা খাতে ভারতের জন্য ঝুঁকি হতে পারে বাংলাদেশ পাকিস্তান সুসম্পর্ক। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলীয় দুই প্রতিবেশীর মধ্যে এ ধরনের সরাসরি সামুদ্রিক সংযোগে ভারতীয় উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে অস্থিতিশীলতা সৃষ্টির সম্ভাবনা আছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 2004 সালে আটক অস্ত্রগুলো পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর অর্থায়নে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের বিদ্রোহী গোষ্ঠী উলফার কাছে পৌঁছানোর কথা ছিল। ভারতের সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশের সহযোগিতায় পাকিস্তানের হস্তক্ষেপও উড়িয়ে দিচ্ছে না ভারত। এদিকে এরই মধ্যে বাংলাদেশ নৌবাহিনী আগামী 2025 সালে পাকিস্তানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক নৌ মহড়ায় অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে, যা হতে যাচ্ছে ইতিহাসে প্রথম বাংলাদেশ পাকিস্তান যৌথ সামরিক মহড়া।
গিয়ে আসসালামু আলাইকুম। গিয়ে আমার গিয়ে প্রাণপ্রিয় গিয়ে ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন এবং সবই এই শুনলেন। বাংলাদেশের এর গিয়ে সমুদ্রের মাধ্যমে গিয়ে পাকিস্তানের জাহাজের এর গিয়ে চলাচল গিয়ে বেড়ে গিয়ে হয়ে গিয়ে গেল এবং কি তা গিয়ে বাংলাদেশ এবং পাকিস্তান কি তা এক হয়ে গিয়ে গেল নাকি? এই গিয়ে আপনারা সবই দেখছেন। আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন গিয়ে এবং গিয়ে আমি গিয়ে প্রতিদিন নিত্য নতুন গিয়ে নিউজ দেওয়ার চেষ্টা করব গিয়ে আপনারার গিয়ে মাঝে। যে গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি গিয়ে, আসসালামু আলাইকুম।